হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল JI INFORMATION.
আজকের এই ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ চাকরির আপডেট নিয়ে আলোচনা করব। আপনারা দেখতেই পাচ্ছেন প্রত্যেক সপ্তাহে আমরা কর্মসংস্থান পেপার নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করি এই চ্যানেলের মাধ্যমে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন একুশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, অর্থাৎ সেপ্টেম্বরের একুশ তারিখের এই কর্মসংস্থান পেপার নিয়ে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। এই পেপারে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার মিলিত প্রচুর সংখ্যক শূন্য পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। এছাড়াও আপনাদের শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, আপনাদের কতগুলি শূন্যপদ রয়েছে, আপনাদের কি কি পোস্টে নিয়োগ করা হচ্ছে, সমস্ত কিছু বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। সো ভিডিওটি স্কিপ না করে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এই চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত চাকরির আপডেট, প্রকল্পের আপডেট নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করি এই চ্যানেলের মাধ্যমে। তো চলুন আমরা এই পেপার নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করি, আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকেন। তো এখানে আপনারা ফার্স্ট অফ অল যেই পোস্টের জন্য আবেদন করবেন, দেওয়া রয়েছে রেলে আট হাজার একশো তেরোটি station master, clerk, guard, typist ইত্যাদি পোস্টে নিয়োগ করা হচ্ছে। এখানে এই পোস্টগুলির জন্য আবার আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে গ্র্যাজুয়েট। দরখাস্ত নেওয়া শুরু হয়ে গেছে, চলবে তেরোই অক্টোবর পর্যন্ত। এখানে কতগুলি পোস্ট রয়েছে আপনারা এই পেপার ডাউনলোড করে ভালো মতোভাবে দেখে নেবেন। এছাড়াও এই পেপারের লিঙ্ক আমার ভিডিওর ডেসক্রিপশনে অথবা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। আপনারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকবেন, কারণ আমরা প্রত্যেক সপ্তাহে টেলিগ্রামে এই কর্মসংস্থান পেপার সেখানেই আপলোড করে থাকি। এছাড়াও এই ভিডিও ডেসক্রিপশনে আপনারা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন, টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। তো এখানে আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব যে পনেরোই সেপ্টেম্বর হওয়া মিসলেনিয়াস সার্ভিসের প্রিলিম পরীক্ষার মূল প্রশ্নপত্রের উত্তর বিশ্লেষণ করা হয়েছে। এই পেপারে আপনারা একটু নিচের দিক গেলেই সেই বিশ্লেষণ, সেই অ্যান্সার আপনারা পেয়ে যাবেন, আপনারা ভালো মতোভাবে মিলিয়ে নেবেন। তো এরপরে যেই পোস্টের জন্য আমরা আলোচনা করব, যেটা হলো পূর্ব রেলে তিনশো পনেরোটি অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হচ্ছে। পূর্ব রেল অর্থাৎ Sealdah division, Howrah division, Malda division, Asansol division, Kanchrapara workshop, বিভিন্ন ওয়ার্কশপ এবং ডিভিশন অফিসে আপনাদের নিয়োগ প্রক্রিয়া চলছে। তিন হাজার একশো পনেরোটি লোক নিচ্ছে। এই পোস্টের জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত পর্ষদ বা বিশ্ববিদ্যালয় থেকে মোট অত্যন্ত ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে মাধ্যমিক পাশরা আবেদন করতে পারবেন। এছাড়াও আপনাদের লাগবে এসসিভিটি, এনসিভিটির অনুমোদিত আইটিআই থেকে সংশ্লিষ্ট ট্রেডের সার্টিফিকেট কোর্স পাস করে থাকতে হবে, তাহলে এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এছাড়াও আপনাদের বয়সসীমা লাগবে পনেরো থেকে চব্বিশ বছরের মধ্যে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। আপনাদের ক্যাটাগরি অনুযায়ী বয়সের ছাড় পেয়ে যাবেন। এরপরে যে পোস্টটি নিয়ে আলোচনা করব সেটা হলো কলকাতা হাইকোর্টে এলডিএ পদের পরীক্ষা শুরু হয়ে গেছে, পরীক্ষা শুরু হতে চলেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কলকাতা হাইকোর্টে লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট পদে দুশো একানব্বইটি শূন্য পদের জন্য এবছর আগস্টে যে দরখাস্ত নেওয়া হয়েছিল তার প্রিলিম পরীক্ষার হবে উনত্রিশে সেপ্টেম্বর বেলা বারোটা থেকে দেড়টা পর্যন্ত। অ্যাডমিট কার্ড আপনারা কলকাতা হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবেন, আপনারা অতি শীঘ্রই ডাউনলোড করে নেবেন। এরপরে যে পোস্টটি নিয়ে আলোচনা করব সেটা হলো সেনাবাহিনী স্কুলের শিক্ষক শিক্ষিকা। এখানে সারা ভারতের একশো ছত্রিশটি আর্মি পাবলিক স্কুলে trained graduate teacher, post graduate teacher ও প্রাইমারি টিচার পদে চাকরির জন্য অনলাইন স্ক্রিনিং টেস্ট অর্থাৎ ওএসটি এর দরখাস্ত নেওয়া হচ্ছে। এই টেস্টে সফল হলে স্কোর কোড পাবেন, স্কোর কার্ড পাবেন, তার বৈধতা থাকবে আজীবন পর্যন্ত। এই কার্ড দিয়েই আপনারা বিভিন্ন আর্মি পাবলিক স্কুলে শিক্ষকতা করতে পারবেন। এরপরের পোস্টটি হলো কেন্দ্রীয় সংস্থায় একশো পঁচাত্তরটি অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হচ্ছে। আপনারা এই পেপার ডাউনলোড করে এই সমস্ত পোস্টগুলি দেখে নেবেন। এরপরে পেপারের একটু নিচের দিকে আসলেই আমরা দেখতে পাচ্ছি রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের যেসব পদে এখনও পর্যন্ত দরখাস্ত করতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পদের নাম, যোগ্যতা, শূন্যপদ, শেষ তারিখ, ওয়েবসাইট আপনারা এখানে পেয়ে যাবেন। তো এখানেই প্রথমেই বলা হয়েছে রেলের প্যারামেডিক্যাল কর্মী নিয়োগ করা হচ্ছে, যোগ্যতা গ্র্যাজুয়েট ও পেশাগত। এরপর আপনাদের শূন্যপদ এক হাজার তিনশো ছিয়াত্তরটি, শেষ তারিখ ষোলো নয় দু হাজার চব্বিশ, সেপ্টেম্বরের ষোলো তারিখ পর্যন্ত আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন আপনাদের সংশ্লিষ্ট রেলওয়ে ওয়েবসাইট থেকে। তারপর বলেছে ইন্দো তিব্বত সীমান্তে পুলিশ কনস্টেবল নিয়োগ করা হচ্ছে, যোগ্যতা মাধ্যমিক পাস, আটশো উনিশটি শূন্যপদ, শেষ তারিখ রয়েছে এক দশ দু হাজার চব্বিশ, অর্থাৎ অক্টোবরের এক তারিখ পর্যন্ত আবেদন চলবে। আপনাদের ওয়েবসাইট এখানে রয়েছে, আপনারা দেখে আপনারা ওয়েবসাইটে ঢুকে আবেদন করে নেবেন। এরপর রেলের টেকনিশিয়ান নিয়োগ করা হচ্ছে মাধ্যমিক এবং আইটিআই পাস যোগ্যতায়। এছাড়া আপনাদের শূন্যপদ রয়েছে চোদ্দো হাজার দুশো আটানব্বইটি। এখানে আপনাদের শেষ তারিখ এখনও বলা হয়নি, সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে। এরপর বলেছে সিআইএসএফ এ কনস্টেবল অর্থাৎ ফায়ারম্যানের নিয়োগ করা হচ্ছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায়, শূন্যপদ রয়েছে এক হাজার একশো তিরিশটি। আপনাদের শেষ তারিখ রয়েছে তিরিশ নয় দু হাজার চব্বিশ, অর্থাৎ সেপ্টেম্বরের তিরিশ তারিখ পর্যন্ত আপনারা আবেদন প্রক্রিয়াটি কমপ্লিট করতে পারবেন। আপনাদের ওয়েবসাইট দেওয়া রয়েছে। এরপর বলেছে রেলের ক্লার্ক টাইপিস্ট, এখানে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস, শূন্যপদ তিন হাজার চারশো পঁয়তাল্লিশটি। এখানে আপনারা কুড়ি তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন, অর্থাৎ অক্টোবরের কুড়ি তারিখ পর্যন্ত সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে আপনারা গিয়ে আবেদন করে নেবেন। এছাড়াও এখানে প্রচুর সংখ্যক শূন্যপদে নিয়োগ করা হচ্ছে। প্রত্যেকটি পোস্টের জন্য ওয়েবসাইট দেওয়া রয়েছে, শিক্ষাগত যোগ্যতা দেওয়া রয়েছে, শূন্যপদ দেওয়া রয়েছে এবং লাস্ট ডেট আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এছাড়াও এই পেপারটি ডাউনলোড করতে হলে অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। প্রত্যেক সপ্তাহে এই টেলিগ্রাম চ্যানেলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই পেপারের পিডিএফ লিঙ্ক আমরা প্রোভাইড করে থাকি, তাহলে অবশ্যই আপনারা সেই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন আর পেপার প্রত্যেক সপ্তাহের পেপার আপনারা সেখান থেকে পেয়ে যাবেন। তো আশা করি ভিডিওটি অনেক অনেক ইনফরমেটিভ হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এই চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিনিয়ত এই ধরনের চাকরির আপডেট নিয়ে এই চ্যানেলে প্রোভাইড করে রাখি। তো আবার ফিরছি পরবর্তী নিউ আপডেট নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন।